আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমরা আজকে চলে আসছি আমার এই ছোট্ট aviary-তে। আসলে আমার aviary-তে আহামরি বা বড় কোনো aviary, বড় কোনো সেট আপ তা না। আমার aviary ছোট একটা সেট আপ, অল্প কিছু পাখি আমি পালন করি। তো আমার aviary আসলে আমি অল্প হোক আর বেশি হোক প্রত্যেকটা পাখিকে আমার খুব শখের পাখি, ভালোবাসার পাখি, এগুলো আমি পালন করি। আমার পাখিগুলোকে আমি কীভাবে যত্ন করি, আমি অফিস টাইম বা বাসা আমি কীভাবে মেনটেন করি, জাস্ট ওইটাই। আসলে আমার অত বড় কোনো সেট আপ না, তুহিন aviary মানে বিশাল বড় কিছু তা না, জাস্ট অল্প কিছু পাখি আমার কাছে আছে। আমি জাস্ট ওইগুলাকে আজকে আপনাদের কাছে আমি আমার ডিটেলস, আমার যতগুলো পাখি আছে ওইগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো আর কি। তো আমার কিছু, আমি আগে বাজরিগর পালতাম বেশি, আপনারা জানেন। আমার এখন ওই বাজরিগরগুলো নাই, টুকটাক কিছু আছে। আর আপনারা জানেন যে আমি এখন ফিঞ্চ পালি, তো আমি টুকটাক কিছু ফিন্সে ব্রিড করাই, কিছু ফিন্স আমি পালন করতেছি। তো আমি চলুন আসেন আমরা ডিটেলস আজকে দেখাচ্ছি আমার কি কি পাখি বর্তমানে এই aviary-তে আছে।
তো আমরা এখন চলে যাচ্ছি উপরের দিকে। তো উপরে আমার এই খাঁচা একজোড়া <clears throat> yellow Gouldian আছে, যেটার মেলটা হচ্ছে গ্রে হেড আর ফিমেলটা হচ্ছে অরেঞ্জ হেড। মাশাআল্লাহ, এই পাখি জোড়াটা অনেক সুন্দর, অনেক অ্যাক্টিভ, হেলদি। আমরা এটাকে এখন ফুললি রেস্টে রাখছি। আমার ইউলো গোল্ডিয়ানের পরে আমরা চলে আসবো আমাদের নিচের খাঁচায়। এখানে আছে হচ্ছে আমার এক পেয়ার জেব্রা ফিঞ্চ। মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। জেব্রা ফিঞ্চের মেলটা হচ্ছে পেঙ্গুইন, যেটা আমার সবচেয়ে ফেভারিট একটা মেল। আর ফিমেলটা হচ্ছে এলবির একটা লাইট ব্যাকের একটা ফিমেল ফনের। তো এই পেয়ারটার জন্য সবাই দোয়া করবেন। আমরা তারপর চলে যাব আমাদের পরবর্তী পাশের খাঁচায়। আমাদের এই জেব্রা ফিঞ্চের পরে আমাদের পাশের খাঁচায় আমরা রেখেছি, দেখেন খুবই ছটফট করতেছে পাখিটা, খুবই চঞ্চল। তো এটার পরে আমরা পাশের খাঁচা যেটা রেখেছি সেটা হচ্ছে আমার আরেকটা one of the most favourite পাখি, সেটা হচ্ছে ফায়ারটেল। আমার দুইটা ফায়ারটেল, সিলভার ফায়ারটেল। ফায়ারটেল আমার জোড়া দুইটাই মেল ফিমেল দুইটা হচ্ছে রেড টেলের পাখি। এই যে সিলভার হোয়াইট যেটা, সেটা হচ্ছে আমার মেল পাখি, হোয়াইট কালারের ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে ওটা হচ্ছে আমার ফিমেল পাখি। এই জোড়াটা ফুললি অ্যাক্টিভ, মাশাআল্লাহ, এত অ্যাক্টিভ একটা পাখি। আর পাশাপাশি ওদের সাইজটা দেখেন মাশাআল্লাহ, সাইজটা অনেক সুন্দর। আর হচ্ছে রেড এর একটা পাখি আর কি। তো ফায়ারটেল হচ্ছে আমার মোস্ট ফেভারিট একটা পাখির মধ্যে অন্যতম একটা পাখি। আমি জেব্রার পরে ফায়ারটেলটা আমার খুব পছন্দের একটা পাখি। দেখেন রেড টেলের পাখি।
এই জোড়াটার জন্য সবাই দোয়া করবেন। তারপর নিচের খাঁচায় আছে আমার এক জোড়া জেপি বাজরিগর, জাপানিজ বাজরিগর যেটাকে বলে। এই বাজরিগর আমার ইউলো ইউলো জেপি বলা হয় আর কি। আর এই আমার এই জোড়াটার দুইটাই হচ্ছে আমার ডাবল ফ্লাওয়ারের পাখি। ওদের পিঠে দুইটা করে ফ্লাওয়ার আছে, যাকে হেলিকপ্টার বলা হয়, আমি হেলিকপ্টার পাখি বলে ডাকি আর কি। দুইটা করে ফ্লাওয়ার আছে মাশাআল্লাহ। এটা খুবই ফুললি মোডে আছে। এটা অ্যাকচুয়ালি অতিরিক্ত গরম, তারপরও ওদের মোডের জন্য ওদেরকে ব্রিডে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমার একটা ফিমেল পাখি বাম পাশেরটা, আর ডান পাশেরটা হচ্ছে আমার মেল পাখি। ক্যামেরা দেখে ছটফট করতেছে। আর আমি ওদেরকে হারিয়ে দিয়ে দিয়েছি। সবাই দোয়া করবেন, আশা করি খুব শীঘ্রই এরা ডিম বাচ্চা করবে। আর আমার এই কালারফুল পাখিটা জন্য আমার খাঁচাটা সবসময় জলমল করতে থাকে আর কি। আর আমি আসলে বাজরিগরগুলা কমিয়ে জাপানিজ বাজরিগরটা রেখেছি। তারপর আমার এখানে আছে একটা ইসাবেল অরেঞ্জ। ইসাবেলের এই পাখিটা দেখেন, একটা মেল পাখি। এই পাখিটাকে আমি ফুললি আলাদা করে রাখছি, এত অতিরিক্ত গরম, তার জন্য আমি এটাকে এখন জোড়া দিব না বা ব্রিডও দিব না। আর এই পাখিটা মাশাআল্লাহ ফুললি অ্যাক্টিভ অ্যান্ড ফ্রেশ, অনেক চঞ্চল একটা পাখি। আর ইসাবেল পাখি আমাদের দেশে মোটামুটি অনেক চাহিদা। আর ইসাবেলের আসলে ইসাবেলের অনেক মার্কিংয়ের পাখি আছে, কিন্তু এই মার্কিংয়ের পাখি আসলে আমার জানা মতে বাংলাদেশের সব কয়েকজন ছাড়া এত অ্যাভেলেবেল না। আমি আসলে এই মার্কিংয়ের পাখি খুবই কম দেখছি বাংলাদেশে, বাংলাদেশের বাইরে আমি অ্যাভেলেবেল বিভিন্ন ভিডিওতে ইয়াতে দেখতেছি আর কি। তো আমার এই পাখিটার জন্য সবাই দোয়া করবেন যেন এই পাখিটা নিয়ে আমি ভবিষ্যতে ভালো ফলাফল পাই। দেখেন ক্যামেরা দেখে খুব ছটফট করতেছে, আসলে ওদের ভিডিও করাই সো টাফ। ভিডিও করতে গেলে ক্যামেরা দেখলে ওরা খুব ভয় পায়, এজন্য আমি অ্যাকচুয়ালি ভিডিও করি না, মোবাইল সরায় রাখি। আসলে এটা সৌন্দর্যটা সামনাসামনি দেখলে বোঝা যায়। তো উপরের দিকে আছে হচ্ছে আমার দুই পেয়ার ফোস্টার পেয়ার। এখানে আছে বেঙ্গলি ক্রিমিনো হোয়াইট হচ্ছে আমার ফিমেলটা, আর অরেঞ্জ ব্যাক হচ্ছে আমার মেলটা, দুইটাই ক্রেস্টেড। তো বেঙ্গলি ক্রেস্টেডটা হচ্ছে আমার মাশাআল্লাহ খুব ভালো একটা পেয়ার, ওরা ফোস্টারিং এত ভালো ফোস্টারিং করে। তো এই পাশে হচ্ছে আমার ইউরোপিয়ান পার্ল কফি কালারের দুটা পাখি। ইউরোপিয়ান পার্ল এই পেয়ারটাও আমি এই পেয়ারটা দিয়ে আমি ফোস্টারিং করাই। তো আপাতত কোনো ফোস্টারিংয়ে যেহেতু নাই, ওরাও রেস্টে ছিল, আমি এখন হারিয়ে দিয়ে দিয়ে দিয়েছি। কারণ হচ্ছে আমি চাচ্ছি যে ওদের কাছ থেকে একটা ব্রিড নিতে, আমাদের ফোস্টারিং পেয়ার লাগবে কিছু, এজন্য আর কি। তো আমার এই হচ্ছে আমার পাখি, আমার বারান্দায় সবাই তো দেখতেই পেলেন আমার অল্প কিছু পাখি। তো সবগুলোই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। সবাই পাখিগুলোর জন্য দোয়া করবেন, আমার ছোট্ট একটা aviary র জন্য দোয়া করবেন। তো আমি রিসেন্ট আমি চেষ্টা আমি আসলে জায়গার জন্য aviary বড় করতে পারতেছি না, তবে আমার খুব ইচ্ছা আমি সামনে অনেক বড় করে একটা aviary করব। তো আমার এই টুকটাক ছোট যেটা আছে এটার জন্য সবাই দোয়া করবেন। সবাই সবার গরমে পাখিদের জন্য পাখিদের টেক কেয়ার করবেন, আমার পাখির জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।